চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে জায়গা না পাওয়ার পর থেকেই লিটন দাসের সময় ভালো কাটছে। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে সেঞ্চুরি করার পর আজ পিএসএল এর ড্রাফটে করাচি কিংস তাকে সিলভার ক্যাটাগরিতে দলে নিয়েছে। বাংলাদেশের লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেনকেও দলে নিয়েছে লাহোর কালান্দার্স। এর আগে নাহিদ রানাকে পেশোয়ার জালমি দলে নেয়। ড্রাফটে বাংলাদেশ থেকে তিরিশ জনের বেশি ক্রিকেটার নাম দিয়েছিলেন। তবে সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান প্ল্যাটিনাম ক্যাটাগরিতে প্রথমে অবিকৃত থাকলেও সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতে সুযোগ পেতে পারেন। লিটন বিপিএলে দুর্বার রাজশাহীর বিপক্ষে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান করে অপরাজিত থাকেন। আর রিশাদ ফরচুন বরিশালের হয়ে তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন। লাহোর কালান্দার্সে রিশাদের সতীর্থ হিসেবে থাকছেন ড্যারিল মিচেল, কুশল পেরেরা, আসিফ আলী এবং শাহিন আফ্রিদির মতো তারকারা। আর করাচি কিংসে লিটনের সতীর্থ হিসেবে থাকছেন David Warner, Adam Milne, Finn Allen ও শান মাসুদের মতো ক্রিকেটাররা।